আমরা যে কোনো অনুষ্ঠান বা পার্টিতে অংশগ্রহণ করি, উপস্থিত সদস্যরা যদি প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে করমর্দন বা আলিঙ্গন বা হ্যান্ডশেক করি, সেক্ষেত্রে মোট করমর্দন বা আলিঙ্গনের সংখ্যা কত হবে তা আমরা একটা সহজ ট্রিক্সের মাধ্যমে শিখবো। দেখ এখানে অঙ্কটা কী দেওয়া আছে। একটি অনুষ্ঠানে তিরিশ জন সদস্য উপস্থিত ছিল, প্রত্যেক সদস্য প্রত্যেকের সঙ্গে করমর্দন করলে মোট করমর্দনের সংখ্যা কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা একটা ট্রিক্স মনে রাখবে। ট্রিক্সটা কি না, উপস্থিত সদস্য সংখ্যা যদি তোমার এন হয় তাহলে মোট করমর্দন বা আলিঙ্গনের সংখ্যা কত হবে N into N minus one by two, যেখানে এন কি না এন হচ্ছে তোমার উপস্থিত সদস্য সংখ্যা। এবার এখন লক্ষ্য করে দেখো এন কতজন সদস্য উপস্থিত ছিল তিরিশ, তাহলে এন এর জায়গায় তিরিশ বসাও, গুণ চিহ্ন দাও, এন মাইনাস ওয়ান অর্থাৎ তিরিশ থেকে এক বিয়োগ করলে কত পাবে উনতিরিশ বাই দুই। এবার দুই দিয়ে কাটাকাটি করো, দুই পনেরো তিরিশ হয়, পনেরোকে উনত্রিশ দিয়ে গুণ করলে কত পাবে না চারশো পঁয়ত্রিশ, যেটা তোমার হচ্ছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।